রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আজকে যে কুতুবদিয়া বরগুপ এবং মগনামা পেকুয়ার পারাপারের সি ট্রাক উদ্বোধনের শুভ উদ্বোধন করতে আসছেন আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন স্যারের উপস্থিতি মাহবুদ শুভ উদ্বোধনের সূচনা লগ্ন মাহবুদ আপনার রহমত কামনা করছি মাহবুদ। দয়ার মেহেরবানি করে আমাদের বাংলাদেশকে একটা সুস্থ এবং শান্তির রাষ্ট্রে পরিণত করে দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যারা উপদেষ্টার মধ্যে দায়িত্বের মধ্যে আছেন সকলকে আপনি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন দয়ার মেহেরবানি করে আমাদের স্যার জনাব ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জনাব ডক্টর এম সাখাওয়াত হোসেন স্যারকে মাহবুদ আপনি কবুল করে নেন মাহবুদ। তার পারিবারিক জীবনকে সুন্দর এবং মধুময় করে দেন মাহবুদ। দয়ার মেহেরবানি করে মাহবুদ।
গত তিরিশ চল্লিশ বছর কোনোভাবেই ফেরি দেওয়া যায়নি। বিআইডব্লিউটিএ বিআইডব্লিউটিসি ফেরি দেওয়ার জন্য তৈরি ছিল, দিতে দেয়নি। ওখানে একটা বন্দর করতে আরো আগের কথা ছিল, করতে দেয়নি। এখন এগুলোকে করতে করা হচ্ছে এবং এই সরকারের আমলেই এগুলো এগুলো অন্তত পক্ষে চালু করার ব্যবস্থা করা হচ্ছে এই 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 অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। এই সন্দ্বীপ করতে দেয়নি। সন্দ্বীপ আমি জানি সন্দ্বীপের ঘাট কোথায় হবে এটা নিয়ে জেলা পরিষদের সাথে প্রায় প্রায় ছয় থেকে আট মাস পর্যন্ত ধাক্কাধাক্কি করতে হয়েছে। একদিকে জেলা পরিষদ, আরেকদিকে ওই পারে স্পিড বোটওয়ালারা দখল করে রাখছে। তো মানুষের, সাধারণ মানুষের যোগাযোগের ব্যবস্থার উপরে যদি এই ধরনের হস্তক্ষেপ হয়, তাহলে আমরা যখন বলি SustainableTransport বা কি বলে এটাকে সাস্টেনেবল, বাংলা কি SustainableTransport, টেকসই উন্নয়ন। টেকসই উন্নয়নটা যদি এই অঞ্চলে না হয় তাহলে টেকসই উন্নয়নটা কোথায় হবে? একটা লোককে যদি তার বাড়ির থেকে বেরোয় তাকে নদীমাতৃক জায়গাতে আরেকটি পাড়ে যেতে তাকে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, বসে থাকতে হয়, তাহলে টেকসই উন্নয়নটাকে আমি এটাকে টেকসই উন্নয়ন বলি না। সাস্টেন ডেভেলপ SustainableTransport হইতে হবে প্রত্যন্ত অঞ্চল থেকে, এবং আমাদের প্ল্যানিং হইতে হবে ডাউন, যে বটম থেকে আপনার প্ল্যানিং শুরু হইতে হবে। আপনি কি চান, এখানকার অঞ্চলের লোক কি চায়, এই প্রত্যন্ত অঞ্চলে কি, যেমন প্রথম প্রত্যন্ত অঞ্চল আপনি কমিউনিকেশন করেছেন কিনা, আপনার রাস্তা যেখানে রাস্তা দরকার সেখানে রাস্তা করেছেন কিনা, আপনি নদী পারাপারের ব্যবস্থা কি করেছেন। B I W T A, B I W T C, these are government organization, তারা পাবলিক সার্ভিসের জন্য আছে।
আপনারা যদি তাদেরকে ইউজ না করেন, ইউটিলাইজ না করেন, তাহলে এই অর্গানাইজেশনগুলোর থাকা না থাকার সমান। এরপর আমি আশা করব আমার এই বক্তব্যের মাধ্যমে যে অনেক দিনের প্রত্যাশা ছিল কুতুবদিয়ার লোকের, আজকে সেই প্রত্যাশা আশা করি কিছুটা হলেও পূরণ, হয়তো হান্ড্রেড পার্সেন্ট হবে যখন আমরা আরও ইমপ্রুভ করতে পারবো। আর প্রত্যন্ত অঞ্চলের মিনিমাম যেটা যোগাযোগ ব্যবস্থা যদি না হয় তাহলে প্রত্যন্ত অঞ্চলের কোনো উন্নতি সম্ভব না।
বরকাতুহু। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে দেশবাসী এবং আমার কুতুবদিয়ার সম্মানিত সকল অধিবাসীদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা একটা খুব খুশির দিন, ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য আমি আমার প্রাণের বিশ্ববিদ্যালয় ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে চলে এসেছি। এই বিশাল এই কর্মযজ্ঞের সামান্য একটু আমার ইনভলভমেন্ট ছিল, আপনাদের সকলের দোয়ায়। আপনারা জানেন এর মাধ্যমে আমাদের যে অবহেলিত দ্বীপ কুতুবদিয়ার অনেক সম্ভাবনাময় একটা দ্বীপ, এই সম্ভাবনাময় দ্বীপের কে এটাকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে অ্যাটাচ করে বাংলাদেশের ইকোনমিটাকে এই কুতুবদিয়ার মাধ্যমে এনরিচ করার জন্য এইরকম কিছু উদ্যোগ, এটা আসলে একটা সময়ের দাবি। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে কুতুবদিয়ার অবহেলিত দ্বীপের যে বাসিন্দারা আছে, তারা যে মেধাবী, তারা যে পরিশ্রমী, তারা যে বাংলাদেশের ন্যাশনাল ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারে, সেই সুযোগটা করে দেওয়ার জন্য আমি আজকে এই খুশির মুহূর্তে আমাদের আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের আজকে মাননীয় নৌ পরিবহন উপদেষ্টা সহ আমাদের বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি সহ জেলা প্রশাসন, কুতুবদিয়া প্রশাসন, স্থানীয় লোকজন এবং প্রত্যেক স্টেক হোল্ডাররা এখানে যুক্ত, এখানে ইনভলভমেন্ট আছে, প্রত্যেকেরই কন্ট্রিবিউশন আছে। এই মুহূর্তে আমি আমার খুশির খবরটা সবার মাধ্যমে জানাচ্ছি। আমি খুব খুশি, কুতুবদিয়াবাসী খুশি। আশা করি এই খুশির মাধ্যমে কুতুবদিয়া আরও বেশি বাংলাদেশকে কন্ট্রিবিউট করতে পারবে। আপনি যথার্থই বলেছেন, আসলে আমাদের এই কুতুবদিয়ার অস্তিত্ব রক্ষার জন্য ফেরিটা খুবই জরুরি এবং এর সাথে শুধু ফেরি না, আপনারা জানেন যে কুতুবদিয়া প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ভেঙে যাচ্ছে। এরকম একটা মূল্যবান, একটা জিওপলিটিক্যাল, জিও স্ট্র্যাটেজিক্যাল একটা গুরুত্বপূর্ণ জাংশনে যে কুতুবদিয়া আছে, এটাকে এই মুহূর্তে ভাঙা বন্ধ করে জরুরি ভিত্তিতে এটার প্রতি এমফাসিস দেওয়া উচিত এবং এই এমফাসিসটা দেওয়ার জন্য এখানে অ্যাটেনশন কনসেন্ট্রেট করার জন্য মেনলি আমরা আসা শুধু ঢাকা থেকে, যাতে করে আমরা এই কুতুবদিয়াটাকে আর ভাঙতে দিতে চাই না। কুতুবদিয়ার মানুষ, কুতুবদিয়ার সম্পদ, কুতুবদিয়ার মেধা, এই মেধা সম্পদ এবং কন্ট্রিবিউশনটা আরও সাস্টেনেবল করার জন্য এই মুহূর্তে আমরা সি ট্রাক পেয়েছি। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেকেন্ড ক্যাটাগরিতে আমাদের জরুরি ভিত্তিতে আমাদেরকে ফেরিঘাট এবং ফেরি সহ পরবর্তীতে আমাদের কুতুবদিয়াকে আপনার এটা বেড়িবাঁধের মাধ্যমে আবৃত করে সাস্টেনেবল বেড়িবাঁধ দিয়ে এটাকে স্থায়ী একটা রূপ দিতে হবে। সর্বোপরি আমাদের প্রাণের দাবি হচ্ছে কুতুবদিয়া বাংলাদেশের সাথে একটা একটা ব্রিজ কানেকশন। এটা আমরা আজকের এই আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দাবিটা জানাচ্ছি।